হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো ভীষণই রৌদ্র উঠে গেছে। আর এখানে দেখো বাপি সারগুলো ওজন করে রেখেছে, জমিতে দেবে বলে, তো একটা একটা নিয়ে গিয়ে দেবে। আর এখানে দেখো আমি ক্যামেরা অন করে দেখছি যে আমার মুখে ভীষণই র্যাশ বেরিয়ে গেছে, বাড়ি এসে সেটাই ক্যামেরা অন করে দেখছিলাম। আর তারপর বাইরেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো ভীষণই রোদ উঠেছে, একদম ঝলমলে আকাশ। তারপর এখানে দেখো আর ওরা দুজন চুপচাপ শুয়ে রয়েছে, গরুর কথা বলছি। আর দেখো এখানে আমি একটা দড়ি খাটিয়েছি, তো এটাতে জামা কাপড়গুলো আজ ধুয়ে মেলবো। তারপরে মুখ ধুয়ে চলে এসেছিলাম মুড়ি খেতে। দেখো এখানে কলা আর মুড়ি নিয়ে নিয়েছি, এটা আমার বাড়ির কলা, তো তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। আর দেখো এখানে মা সবজির বাগান নিয়ে বসে গেছে পুরো একদম। তো আমাকে বলছিল নিম খাবি, তো আমি বললাম হ্যাঁ। তো মা দেখো এখানে নিম পেড়ে নিয়ে এসেছে। আর এখানে সজনে ডাঁটা, ফুলকপি, বাঁধাকপি, যা সমস্ত বাড়িতে সবজি ছিল সব নিয়ে বসে গেছে। কি রান্না করবে জানি না, তো দেখে দেখে মা সবজিগুলো কাটবে। তো মা এখানে বলছিল দাঁড়া সবজিগুলো কাটা হোক তারপর দেখাবি। তো আমি তার আগেই দেখিয়ে দিচ্ছি, এখানে ফুলকপি আর আলু ভাজা হয়েছিল, সেটা কেটেছিল মা। আর এখানে দেখো প্রচুর জামা কাপড় রেখেছি, জামাগুলো তোমরা আগেও দেখেছো, এগুলো নতুন জামা, তো এগুলো ধুয়ে দেবো, ধুয়ে পরিষ্কার করে তারপর নিয়ে যাব। তো এখানে রয়েছে কিছু মানে নোংরা জামা কাপড়, সেগুলোও কেচে নেব। আর এখানে দেখো এগুলো আমাদের বাড়ির কলা, তো এগুলো কেটে এইভাবে পুরো গাছ পাকা কলা, তো এগুলো এইভাবে রেখেছে। আর মাকে একটা কথা বলছিল, আমার ট্রলিটাকে তোমরা কি পেয়েছো, দেখো ট্রলির উপর এইভাবে কলাগুলোকে রেখে দিয়েছে। তো আমি বলছিলাম যে আমার ট্রলিটা নষ্ট হয়ে যাবে, তো মা বাইরে থেকে বলছিল আর আমি ভেতর থেকে এইভাবে ভিডিও করছিলাম। আর দেখো এই যে আমাদের পুচকিটা চলে এসেছে, এখানে এসে বদমাশি করছে। দেখো একজন বদমাশি করতে করতে আরেকজনও চলে এসেছে। আমাদের বাড়িতে দুটো পুচকু, দেখো দুজনেই চলে এসেছে। তো জানো তো এদের নাম কি? একজনের নাম সোনু, একজনের নাম মনু। তো দুজনেই আলাদা আলাদা, কিন্তু এদের নাম এইভাবে রাখা হয়েছে। দুজনে ভীষণ বদমাশি করছে। আর পেছনেরটা দেখো আজকে জ্বর এসছে, এই জন্য একটু মুখটা শুকনো শুকনো। তো দেখো এইভাবে ক্যামেরার সামনে ওরা ঢং করছে। আর দেখো এখানে আমি সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি। তো যেগুলো নতুন জামা কাপড় এগুলো কাচিনি শুধু ধুয়েছি, আর যেগুলো কাচার দরকার ছিল মানে সাবান দিয়ে কাচার দরকার ছিল তো সেগুলো কেচে নিয়েছি এখানে দেখো। তারপর ধুচ্ছি এখানে, এটা দেখিয়ে দিলাম তোমাদের। এইখানে আমি এভাবে ট্যাপের জলে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তারপর আমি একটা বিরাট কাজ নিয়ে বসে গেছি। দেখো এখানে চিরুনি পরিষ্কার করা, মা বলছিল চিরুনিগুলো ভীষণই নোংরা হয়ে গেছে, তো এগুলো একটু পরিষ্কার করে ফেল। আর দেখো এখানে আমি নখটা দেখিয়ে দিচ্ছি আমার, তো এগুলোকে সব আজকে কেটে ফেলবো। তো দুই হাতের নখই কেটে ফেলবো। এখানে দেখো সেফটি পিন, ব্লেড, আর এখানে দেখো এই যে নাড়ুন এটাকে আমাদের বলে, তো এটা নিয়ে বসে গেছি। আর আমি এখানে কাটছি। দেখো আমার মুখটা, দেখো আমার মুখটা দেখে আমার পরে নিজেরই হাসি লাগছিল। তো আমি দেখো এইভাবে কাটার সময় এইভাবে মুখটা করে থাকি।
তারপর দেখো সুন্দরভাবে নখগুলো কেটে নিয়েছি দুই হাতেরই। তারপর দেখো এখানে চিরুনিগুলো পরিষ্কার করে নেব। তো চিরুনিগুলো প্রথমে যে নাড়ুন বা সেফটি পিন তোমরা কিছু একটা দিয়ে এইভাবে বের করে নেবে, তারপর ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবে, সুন্দরভাবে পরিষ্কার হবে। যদি সরাসরি ব্রাশ দিয়ে পরিষ্কার করতে যাও তাহলে কিন্তু ভালো করে পরিষ্কার হবে না। দেখো আমি এইভাবে বের করে নিয়ে নোংরাগুলো ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো তিনটে চিরুনি পরিষ্কার করে নিয়েছি। উপরের দুটো নতুন তাই একদম চকচকে হয়ে গেছে, নিচেরটা পুরনো তাই এইভাবে পরিষ্কার করে নিয়েছি। চিরুনিগুলো কত সুন্দর লাগছে দেখো। তো মাকে বলছিলাম দেখো চিরুনিগুলো পুরো নতুন করে দিয়েছি। তারপর করে নিয়েছিলাম স্নান, দেখো স্নান করে চলে এসেছি। তারপর খেয়ে নিলাম ভাত। আজকে রয়েছে ভাত, নিম ভাজা, আর এখানে ফুলকপি আলুর ভাজা রয়েছে, আর এখানে একটা শুক্তোর তরকারি রয়েছে, আলু, বেগুন, ডাঁটা, বড়ি, উচ্ছে সমস্ত কিছু দিয়ে। আর ছিল টমেটোর চাটনি, সেটা পরে দিয়েছিল মা, তাই দেখাতে পারিনি। তো এই জামা কাপড়গুলো শুকোয়নি, এইভাবে ভাঁজ করে রেখে দিয়েছি। তো আর এখানে আমি ঘুমিয়েছিলাম সেটা দেখাচ্ছি। দুপুরে এইভাবে ঘুমিয়েছিলাম নিচে। তারপর দেখো এখানে সন্ধেবেলায় দেখিয়ে দিচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, যাব একটা জায়গায় বলতে এখানে আমাদের পাশেই অনুষ্ঠান হচ্ছে, তো রাধাকুঞ্জ হরিনাম সংকীর্তন হচ্ছে, সেখানেই যাব, বেরিয়ে পড়েছি। আর চুলটাকে এইভাবে বেনুনি করে নিয়েছি। আর এখানে একটা নিয়ে নিয়েছি ব্যাগ, সেটা দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা মায়েরই ব্যাগ আমি নিয়ে নিয়েছি। তো এখানে নিয়ে তারপর চলে গেলাম, দেখো সবাই মিলে এখানে যাচ্ছি। তো আমার বাড়ির পাশেই এটা, 5 মিনিটও লাগে না যেতে। তারপরে দেখো এখানটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো বাচ্চাগুলো সুন্দর সেজেও হরে কৃষ্ণ নামে নাচানাচি করছে, সেটারই একটু ভিডিও করলাম। আর এখানে দেখো বড়রা সবাই এই পাশটায় নাচানাচি করছে। আর এখানে বাতাসা, চকলেট সমস্ত কিছু ছড়ানো হচ্ছে। দেখো এখানে সবাই গামলা নিয়ে মাথায় করে ছড়াচ্ছে। দেখো ওখানেও দাঁড়িয়ে রয়েছে। তো ঠাকুরটা তোমাদের এখন দেখাতে পারলাম না, ওটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে বাতাসা, চকলেট যে যেরকম পারছে এখানে ছড়াচ্ছে। তারও দেখো এখানে ভীষণ নাচানাচি করছে সবাই, সেটা দেখিয়ে দিলাম। আর এখানে মেলাও বসেছে, দেখো বিভিন্ন রকমের স্টেশনারি দোকান বসেছে। আর এখানে আইসক্রিম, ফুচকা সমস্ত কিছু দোকান বসেছে। আর ওইখানে রয়েছে স্টেজ, যেখানে হচ্ছে চলছে অনুষ্ঠান। তারপর দেখো তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি ঠাকুরটা, দেখো কত সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে সাজিয়েছে। উপরটাও দেখো খুব সুন্দর লাগছে। আর এখানটা দেখো জুম করে তোমাদের ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে নিচে বসে সবাই কিন্তু হরিনাম সংকীর্তন করছে। দেখো ওখানে রাধা কৃষ্ণ সমস্ত ঠাকুরগুলো রয়েছে। দেখো এখানে চৈতন্য রয়েছে ডান সাইডে, এখানে গৌর নিতাই সমস্ত কিছু রয়েছে। তো এইখানে আমাদের প্রতি বছর এই অনুষ্ঠানটা হয়ে থাকে। আর এখানে সবাই নিচে বসে হরিনাম সংকীর্তন করছে। তো অনেক রাত্রে এসেছি বাড়ি, তো অনুষ্ঠান দেখে, তো বাউল ছিল, বাউল দেখছিলাম। তো গুড নাইট সবাইকে, টাটা।